আরে তোর জীবন তো তুই তোর সারা, আরে নে না।
আরে ভাই আপনি কি করতেছেন এগুলো? আরে ভাই না ভাই, না ভাই, ও তো দু বাচ্চা মা, ওকে নিয়ে আমি কি করবো?
আমি বুঝলাম না তুমি এরকম মুড অফ করে বসে আছো কেন? তুমি কি তোমার মন খারাপ দেখানোর জন্য আমার এই নদীর পাড়ে ডাকছো?
দেখো ফুল, তোমার সাথে এভাবে চুপি চুপি প্রেম করতে পারবো না। আমি চাচ্ছি আজকে আমি তোমাকে নিয়ে পালিয়ে যাব।
আরে বাবা, তুমি বুঝতে চাচ্ছ না কেন? আমার তো সংসার আছে, দুইটা বাচ্চা আছে। বাচ্চা দুইটার মুখের দিকে তাকায় আমি ভুল ডিসিশন নিতে যেও নিতে পারি না। কিন্তু আজকে আমি তোমার কথা দিতাছি, ঠিক আছে? আমি দীর্ঘ 3 দিনের ভিতর আমি তোমার সাথে পালাইয়া যাব।
নদী রে ও নদী ও তুই।
আমি জানি না, আমি আজকে তোমাকে নিয়ে যাবো।
আজকাই।
হ্যাঁ, আমি তোমার সাথে থাকতে পারবো না।
কিন্তু আমি তো তোমার ছাড়া থাকতে পারবো না। আমি তো তোমারে অনেক ভালোবাসি।
প্লিজ দেখো, তুমি আজকে আমার সাথে চলো।
তোমারে তোমারে
তুমি এরকম করো না, এরকম করে টাইম ওয়েস্ট করে লাভ কি? তুমি ওর সাথে কি পাচ্ছ বলো?
আরে বোকা, আমি আমি তো জানি ওর কাছে আমার কিছুই নেই, শুধু শুধু দুইটা বাচ্চার মা হইছি, ঠিক আছে? তো আমি তোমাকে অনেক ভালোবাসি। আমি কালকে না পরশু ব্যাগটা গুছিয়ে রাখবো, তুমি আমাকে রাতের 12টার দিকে এসে আমাকে নিয়ে যাবা।
তুমি দেখো আজকে চলো আমার সাথে। পরশু কি? তুমি এখানে থেকে কি, তোমার কোনো কিছু লাগবে না। আজকে শহরে গিয়ে তোমার যা যা দরকার আমি সব কিনে দেবো।
না আসলে আমার বাচ্চাটা তো ছোট, ওটার বয়স মাত্র 1.5 বছর। ওর দিকে একটু তাকায়া মায়া লাগে, সমস্যা নাই, ওরে ঘুম পাড়ায় রাইখা পরে আমি তোমার সাথে যাবো, এইটুকু ম্যানেজ করো।
সত্য
আরে ঘুম পাড়ানোর কি দরকার? ঘুম পাড়ানোর তো দরকার নাই।
তুমি এই জায়গায়, আমি আসলে এই জায়গায় মাছ নিতে আইছিলাম একটু, বুঝছো কি?
মাছ নিতে না, 10 বছর সংসার করে আজকে রাত্রে আমারে ঘুম পাড়াইয়া দিয়া তুমি ইয়াং একটা সুন্দর হ্যান্ডসাম পোলার সঙ্গে বের হয়ে চলে যাবে।
হ্যাঁ।
বাহ, এই ছিল আমাদের প্রেম, এই ছিল আমাদের ভালোবাসা। আমার ভাবতে অবাক লাগছে। আর তুমি না কিছুক্ষণ আগে বলছো যে ওকে ছাড়া তুমি বাঁচবে না, ইসি ইত্যাদি, মানে অনেক কিছু না, হার্টবিট হয়ে গেছে। হায় রে প্রেম।
ভাই, এসব কি বলতেছেন আপনি?
আরে ভাই সব বুঝি তো আমরা, আমি তো সব শুনছি। আচ্ছা একটা কাজ করো, তোমাকে তো আমার দরকার নাই।
না না, তুমি এসব ভুল বুঝতেছো তুমি, আমি ওরকম কিছু বলি নাই তো।
এই চুপ করো তুমি, আমি যা বোঝার আমি বুঝছি। আমি চাই না আমাদের নতুন করে আর পীড়িত তৈরি হোক, যা পীড়িত হওয়ার আগে হয়ে গেছে, শুধু বাচ্চাটা হয়েছে। আচ্ছা ভাই টেনশন নাই তো, দুই বাচ্চার মা আপনি আজকেই নিয়ে যান, আমি কাজিরে ডাকতেছি। হ্যাঁ আমি নিজে হাতে হাতে তুলে দিতেছি।
আচ্ছা
আরে ভাই আপনি এসব কি
আরে না
ঠিক আছে।
বলতেছেন?
না, আরে তোর জীবন তো তুই তোর সারা, আরে নে না,
আরে ভাই আপনি কি করতেছেন এগুলো? আরে ভাই না ভাই, না ভাই, ও তো দু বাচ্চা মা, ওকে নিয়ে আমি কি করবো? ভাই ক্ষমা করে দেন।
এখন দুই বাচ্চার মা না, কি বুঝলা?
আসলে ঘটনা হয়েছে কি, তুমি আমারে মাফ করে দাও, আমি না বুঝতে পারি নাই। আমি মনে করছি কি যে না জানি কি আছে ওর মধ্যে। আসলে আমার ভাবা উচিত ছিল যে আমার স্বামী আমার বেস্ট আমার লাইফে।
শোনো, প্রত্যেকটা নারীর জীবনে এরকম পুরুষগুলো আসবে চুলকানি দিতে, কিন্তু ওরা আসবে তোমাকে নিয়ে সংসার করার জন্য না, তোমাকে নিয়ে মজা করার জন্য। আর আজকে এই ঘটনাটুকু কিন্তু আমিও জানতে পারতাম।